বাবা, ও বাবা, আপনি তো রুহানি জগতের বাবা, ঘুম ভাঙেন বাবা।
কিরে, কি হয়েছে বল, বল দ্রুত।
আপনি তো রুহানি জগতের বাবা, আপনার দেহ মনের খবর সব জানেন বাবা। আমার বিসিএসটা একটু পাইয়া দেন না বাবা, খুব উপকার হতো।
তুই আবেদ আলীর কাছে যা, এখন একমাত্র সেই পারবে বিসিএস থেকে উদ্ধার করতে। আমার কাছে সেই ক্ষমতা নাই রে বাবা।
সে তো একটা সাধারণ মানুষ বাবা, সে কিভাবে পারবে বাবা? আপনি ছাড়া তো আর এটা পারার কথা না বাবা।
আবেদ আলী এখন সাধারণ মানুষ না রে, সে এখন অসাধারণ মানুষ হয়ে গেছে রে, তা বুঝবি না। আবেদ দেসুরারে আমি 2 দিন থাকতে দিছিলাম, ও আমার সকল পুঁতি এবং জাদু ভান্ডার নিয়ে ভাগছে। এখন সেই এখন হয়ে গেছে আমার চেয়ে বড় বাবারই, আর আমারে বানাইছে পথের ফকির রে বাবা।
দূর হালার ভণ্ড কোথাকার, হালার হালা বাবা সাজছে।
কিরে, কিছু কইলি? মনে মনে তো গালি দিলি মনে হচ্ছে। যা, আমার কিছু করার নাই রে, এখন আবেদ আলী পারবে তোরে উদ্ধার করতে, যা।